আচ্ছা সোহাগ, আমার বউ হোয়াটসঅ্যাপে কার সাথে কথা বলে, কার সাথে চ্যাটিং করে, কারো ছবি দেয় কিনা, আমি এটি বিদেশ থেকে দেখতে পারবো কিনা?
তুই কেমনে চাস?
আমি চাইতেছি আমার বউর হোয়াটসঅ্যাপটা আমি চালামু, আমার বউ যে না জানতে পারে,
তোর মোবাইলে তোর বউ হোয়াটসঅ্যাপ চালাইবি ঠিকই, কিন্তু তোর বউ বুঝতে পারবে না।
আমার বউ যে না আমার বউ যে না জানতে পারে আমি চালাইতেছি ওর।
তোর তো মামা তোর তো মামা করা ব্রেন। আপনার প্রিয়জনের হোয়াটসঅ্যাপ আপনার মোবাইলে ব্যবহার করার জন্য প্রথম আপনার মোবাইলটা হাতে নেবেন। আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা থাকতে হবে। হোয়াটসঅ্যাপে টাচ করবেন, এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ট্যাপ দিবেন। এখানে কন্ট্যাক্ট নাম্বার চাইবে, কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে না। উপরে দেখুন তিনটা ডট আছে, টাচ করে দিবেন। তারপর এখানে দেখুন লিঙ্ক ডিভাইস লেখা আছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই একটা স্ক্যানার চলে আসবে। এখন আপনার প্রিয়জনের মোবাইলটা দশ সেকেন্ডের জন্য হাতে নিতে হবে। ধরুন এটা প্রিয়জনের মোবাইল, প্রিয়জনের মোবাইল থেকে প্রিয়জনের হোয়াটসঅ্যাপে চলে আসবেন। উপর থেকে থ্রি ডটে টাচ করবেন, এখানে লেখা আছে লিঙ্ক ডিভাইস, এখানে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে পুনরায় আবার link device, use mobile data, এখানে প্রিয়জনের ফোনের পিনটা দিয়ে কনফার্মে চলে আসবেন। এই যে দেখুন স্ক্যানার চাচ্ছে। এখন আপনার মোবাইলে যে স্ক্যানারটা বের করছিলেন শুধু এরকমভাবে ধরবেন স্ক্যানারটার উপরে। যে দেখুন আমি ওকেতে ট্যাপ দিলাম, এই মোবাইলের মানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এই মোবাইলে চলে আসবে অটোমেটিক। আপনাদেরকে দেখাচ্ছি ক্যামেরাটা ওপেন করে আমি ক্যামেরাতে চলে আসলাম। এই যে দেখুন এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কিন্তু আমার এই মোবাইলে চলে আসলো। আমি এখন এই হোয়াটসঅ্যাপে ট্যাপ দিয়ে এই যে দেখুন দুটোটা হোয়াটসঅ্যাপ আপনি দেখতে পারবেন।